Welcome friends, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য নিয়ে চলে এসেছি আজকের প্রতিবেদন রচনা। তো চলো বন্ধুরা, আজকের প্রতিবেদন শুরু করি।
তো বন্ধুরা, আজকে যে প্রতিবেদন রচনাটা নিয়ে এসেছি সেটার সাবজেক্ট হচ্ছে রেমালের তাণ্ডবে পশ্চিমবঙ্গ। তো চলো বন্ধুরা, এইভাবে শুরু করবে নিজস্ব সংবাদদাতা কলকাতা, এবং অবশ্যই একটা নির্দিষ্ট ডেট দিতে হবে। চলো শুরু করি। বুলবুল, ফণি এবং আমফানের রেশ কাটতে না কাটতেই পশ্চিমবঙ্গ সাক্ষী থাকলো আরও একটা বিভীষিকার, যার নাম রেমাল। রেমাল হলো বঙ্গোপসাগরের একটি ক্রান্তীয় ঘূর্ণিঝড়, যেটি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলে আঘাত হানে। দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে মে সন্ধ্যা থেকে সাতাশে মে সকাল দশটা নাগাদ স্থলভাগ অতিক্রম করে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ে উপকূলীয় অঞ্চলে, কেড়ে নেয় তর তাজা কিছু প্রাণ। প্রকৃতির কাছে মানুষ যে কতটা অসহায় তা আবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল এই সুপার সাইক্লোন। প্যারা চেঞ্জ করবে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে এই সাইক্লোনের পূর্বাভাস আগেই পাওয়া গিয়েছিল। নিম্নচাপটি ক্রমশই সুপার সাইক্লোনের রূপ ধারণ করে সুন্দরবন উপকূলীয় সংলগ্ন অঞ্চলে নব্বই থেকে একশো কুড়ি কিলোমিটার বেগে আছড়ে পড়ে। রেমালের তাণ্ডবে তিনশো থেকে চারশো কাঁচা বাড়ি ধূলিসাৎ হয়, ভেঙে পড়ে অসংখ্য ল্যাম্পপোস্ট ও গাছ। সরকারি তথ্য অনুযায়ী এই ঝড়ে মৃতের সংখ্যা দশ এবং আহত শতাধিক। সুন্দরবন অঞ্চলে পঞ্চাশ হাজার এরও বেশি মানুষকে নিরাপদ আশ্রয়স্থানে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়। প্যারা চেঞ্জ করবে। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুরোধে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্যোগপূর্ণ স্থান পরিদর্শনে আসেন। পাশাপাশি মৃতদের দু লক্ষ ও আহতদের পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণের কথা ঘোষণা করেছেন। এছাড়াও প্রধানমন্ত্রী দুর্যোগ মোকাবেলায় এক হাজার কোটি টাকা আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেন। আর বন্ধুরা, একটা জিকে এখান থেকে আসতে পারে যেটা তোমরা অবশ্যই জানবে। রেমাল শব্দটি আরবি শব্দ যার অর্থ বালু। নামটি ওমান কর্তৃক দু হাজার আঠেরো সালে প্রস্তাবিত হয়েছিল।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।